প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই পাঁচটি প্রাণী থেকে সাবধান থাকবেন। এই পাঁচটি প্রাণী যেমনই ভাবে আপনার ঘরের মধ্যে অভাব অনটন নিয়ে আসে, তেমনই ভাবে বিপদ নিয়ে আসতে পারে যে কোনো মুহূর্তে। তাই পাঁচটি প্রাণী যদি আপনাদের ঘরের মধ্যে থাকে, সাবধান থাকবেন। আর যদি পারেন ঘর থেকে অবশ্যই বের করে দিবেন, না হয় আপনাদের ঘরের মধ্যে বিপদ চলে আসবে, রহমত আসবে না, রিজিক আসবে না, বালা মুসিবত বিপদ আপদ লেগেই থাকবে আপনাদের ঘরের মধ্যে। তাই নবীজি বলেছেন এই পাঁচটি প্রাণী থেকে সাবধান থাকতে হবে, এই প্রাণীগুলো ঘর থেকে আপনি বের করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন অনেক প্রাণীকে সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্যে, আবার কিছু কিছু প্রাণীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই প্রাণীগুলো হচ্ছে অভিশপ্ত, বেয়াদব প্রাণী, আল্লাহর রহমত তাদের সঙ্গে থাকে না। যেইখানে এই প্রাণীটা থাকে সেখানে আল্লাহর রহমত থাকে না, অভাব অনটন লেগেই থাকে, মানুষ অসুস্থ হয়ে যায়। এই জন্যে এই পাঁচটি প্রাণী যেখানেই থাকবে আপনি এগুলা থেকে সাবধান থাকবেন। এক নাম্বার, যেই প্রাণী থেকে আপনি সাবধান থাকবেন, মাছি থেকে আপনি সাবধান থাকবেন। মাছির মধ্যে এত বেশি জীবাণু আছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের তরল খাদ্য, খাবার, পানি, শরবত, চা, তরকারির ঝোল, পানি জাতীয় তরল জাতীয় যত খাবার আছে, সেই খাবারের মধ্যে যদি মাছি পড়ে যায়, তোমরা সেটাকে উপড়ে ফেলে দিয়ে সেই খাবারটা খেও না। কি করবা? তোমরা সে মাছিটাকে হাতে ধরে আবার সেই পানির মধ্যে আরেকটা ভালো করে চুবিয়ে দিবে, তারপরে উঠিয়ে উপরে ফেলে দিবে, তাহলে সেই খাবারটা খেতে পারবে। আশ্চর্যের বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাই কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, মাছি যদি কোনো পানি জাতীয় তরল জাতীয় খাবারের মধ্যে পড়ে যায়, উঠেই তো আমরা সে খাবারটাকে খেয়ে ফেলবো, আবার কেন ভালো করে চুবাতে হবে? আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মাছিকে এমন ভাবে সৃষ্টি করেছেন, মাছির একটি ডানার মধ্যে অনেক বেশি জীবাণু থাকে, যে জীবাণুটা মানুষকে অসুস্থ করে দেয়, ধ্বংস এবং মানুষকে মৃত্যুর মুখ পর্যন্ত পৌঁছে দিতে পারে।
এবং আরেকটি ডানার মধ্যে মাছির অ্যান্টিবায়োটিক থাকে, যেটা এই জীবাণুকে ধ্বংস করে দেয়। অর্থাৎ যদি আপনাদের দুধ, পানি, শরবত, তরকারির ঝোল, এভাবে পানি জাতীয় যত খাবার আছে, তরল জাতীয়, যদি পড়ে যায়, এগুলা উঠিয়ে একটা ডানা ভিজেছে, এই জন্যে জীবাণু একেবারে ছড়িয়ে গেছে খাবারটার মধ্যে, উঠিয়ে ভালো করে চুবাইলে আরেকটা ডানা যখন ভালো করে চুবায়, মানে ভিজে ওই খাবারটার মধ্যে, তখন এই অ্যান্টিবায়োটিকটা ওই জীবাণুটাকে ধ্বংস করে দেয়, তখন সেটা একেবারে খাবারের উপযুক্ত হয়ে যায়। এই খাবারটা খাইলে কখনো অসুস্থ হয় না। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি মাছি আপনাদের খাবারের মধ্যে পড়ে যায়, তরল জাতীয় পানি জাতীয় খাবারের মধ্যে পড়ে যায়, শরবত এবং যত কিছু আছে পানি জাতীয় খাবারের মধ্যে পড়ে গেলে উঠিয়ে এটাকে আবার চুবিয়ে ভালো করে তারপর আপনি ফেলে দিবেন, তারপরে খাবারটা খাবেন, অসুস্থ হবেন না ইনশাআল্লাহ। এই কথাটা অনেক বিজ্ঞানীরা বিশ্বাস করছিল না, বলছে এটা ভুল। তারপর অনেক বিজ্ঞানী ডাক্তাররা একত্রিত হলো সৌদি আরবের শহর রিয়াদের কিং আজিজ হসপিটালের মধ্যে তারা একটা পরীক্ষা চালালো। পরীক্ষা নিরীক্ষা চালিয়ে দেখলো ঠিকই মাছির একটা ডানার মধ্যে প্রচন্ড জীবাণু থাকে এবং আরেকটা ডানার মধ্যে অ্যান্টিবায়োটিক থাকে। যদি কোনো তরল খাদ্যের মধ্যে মাছি পড়ে যায় তখন জীবাণুটা ছড়িয়ে যায়, আর যখন মাছিটাকে উঠিয়ে আবার সেখানে চুবানো হয় তখন আবার অ্যান্টিবায়োটিকটা সেই জীবাণুটাকে ধ্বংস করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে মাছি থেকে সাবধান, আপনাদের খাবারগুলো আপনারা ঢেকে রাখবেন। নবীজি বলেছেন, যতদিন পর্যন্ত তোমরা আমার হাদিসকে আঁকড়ে ধরবা, কোরআনকে আঁকড়ে ধরবা, আমি থাকবো না। তোমরা হাদিস এবং কোরআনকে আঁকড়ে ধরলে পথভ্রষ্ট হবে না, ধ্বংস হবে না। ঠিক নবীজি বলেছেন, মাছি থেকে সাবধান, তোমাদের খাবারগুলো ঢেকে রাখবা যাতে মশা মাছি সে খাবারের মধ্যে পড়তে না পারে। যদিও পড়ে যায় মাছি, যেভাবে বলেছি একবার পড়ে গেলে আবার উঠিয়ে ভালো করে চুবিয়ে তারপর আপনি উপরে ফেলে দিয়ে তারপর সে খাবারটা খাবেন, না হয় অসুস্থ হয়ে যাবেন। 2 নম্বরে কুকুর থেকে সাবধান। কুকুরের মধ্যে যে কত জীবাণু থাকে, কুকুর থেকে সাবধান। যেই ঘরের মধ্যে কুকুর থাকে কিংবা কুকুরের ছবি থাকে, সেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আসে না। একবার 3 দিন পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে গেল।
এবং চিন্তিত হয়ে গেলেন। আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তিত কেন, পেরেশানি কেন করছেন? আল্লাহর নবীজি বললেন, ও সালমা, আজ 3 দিন হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত জিবরাইল ওহী নিয়ে আসে নাই। 3 দিন আগে কিন্তু ওহী নিয়ে আসার কথা ছিল। তারপর আল্লাহর রসুল দেখলেন, যেই খাটের মধ্যে আল্লাহর রসুল ঘুমাতেন সেই খাটের নিচে একটা কুকুরের ছোট্ট বাচ্চা দেখা যায়। অজান্তে সেটা খাটের নিচে চলে এসেছে। কুকুরের বাচ্চা দেখবেন এখানে সেখানে ছোট্ট বাচ্চাগুলো চলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক্ষুনি এটাকে দূর করো, কারণ কুকুর যে ঘরের মধ্যে থাকে আল্লাহ রহমতের ফেরেশতা আসে না, এই জন্যই হয়তো জিবরাইল আসে না। কুকুরকে বের করে দিল, দূর করে দিল। আর আল্লাহ রসুল বলল, বিসমিল্লাহ বলে পানি ছিটিয়ে দাও সেই জায়গাতে। পানি ছিটিয়ে দিল, আর সঙ্গে সঙ্গে জিবরাইল ওহী নিয়ে আসলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যেই কুকুরটা ছিল এখানে আপনার খাটের নিচে, এই জন্যে আমি আসতে পারি নাই। আমরা হচ্ছে আল্লাহর রহমতের ফেরেশতা, আর যেখানে কুকুর থাকে, কুকুরের ছবি থাকে, আমরা সেই ঘরের মধ্যে প্রবেশ করতে পারি না। এই জন্যে এখন কুকুর নাই, এই জন্যে আসতে পেরেছি। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঘরের মধ্যে আপনারা কখনো কুকুরের ছবি রাখবেন না, কুকুর রাখবেন না। যদি কুকুর রাখেন, কুকুরের ছবি রাখেন, সেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না। যেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা না আসে, রহমত নিয়ে না আসে, সেই ঘরটাকে শয়তান দখল করে ফেলে। সেই ঘরের মধ্যে অভাব অনটন আস্তে আস্তে বাড়তেই থাকে। সেই ঘরের মধ্যে ঝগড়া, ফাসাদ, বালা মুসিবত লেগেই থাকে। সকলে বলি নাউজুবিল্লাহ। এই জন্যে কুকুর ঘর থেকে বের করে দিবেন। এবং কুকুরের জন্য যদি আপনি কুকুর পালন করতে হয়, কুকুরের জন্য বাহিরে একটা ঘর বানাবেন, বাহিরে থাকবে। যে ঘরের মধ্যে থাকেন, নামাজ পড়েন, খাবার দাবার খান, এই ঘরের মধ্যে কুকুর রাখবেন না। এবং এই কথাটা একজন জার্মানির বিজ্ঞানী দেখলো যে একটি কাগজের টুকরা পাইল, কাগজের টুকরার মধ্যে লেখা আছে যে নবীজি বলেছেন, তোমাদের কোনো খাবারের মধ্যে, কোনো পাত্রের মধ্যে যদি কুকুর কখনো লেহন করে, মানে মুখ দেয়, তোমরা 7বার পর্যন্ত সেটাকে ধৌত করবা এবং সপ্তমবারের সময় মাটি দিয়ে ধৌত করবা, তাহলে সেটা পবিত্র হবে, জীবাণু মুক্ত হবে, না হয় পবিত্র হবে না। এই জার্মানির বিজ্ঞানী সেটাকে বিশ্বাস করলেন না, ইহুদি খ্রিস্টান তো বিশ্বাস করলেন না যে আমরা কুকুরের সঙ্গে থাকি, কুকুর ঘুমায়, কুকুরের সঙ্গে আমরা চুমু করি, কুকুরকে আমরা একই সঙ্গে থাকি, এত খারাপ কি হবে কুকুর, এত জীবাণু কি থাকবে? তখন সে জার্মানির বিজ্ঞানী বাড়িতে এসে কুকুরকে ডাকলেন, খাবার দিলেন একটি পাত্রের মধ্যে কুকুরকে। কুকুর লেহন করে খাবার খাইল। খাবার খাওয়ার পরে কুকুরের সে পাত্রটাকে টেস্ট করলো, করার পর দেখলো এত বেশি জীবাণু হাঁটতেছে, এত জীবাণু দেখা যায়। কুকুর যেখানে মুখ দেয় সেখানে এত জীবাণু দেখা যায়। সাবান দিয়ে ধুইলেও পবিত্র হয় না, ব্লিচিং পাউডার দিয়ে ধুইলেও পবিত্র হয় না। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার পর্যন্ত যদি আপনি সাবান দিয়ে ধোন, কুকুর যেখানে পাতিলের মধ্যে মুখ দিয়েছে পবিত্র হবে না। সাতবারের সময় মাটি দিয়া পরিষ্কার করতে হয়, মাটি দিয়া মেজে ধুইতে হয়, তারপর সে ভাইরাস, সে জীবাণু দূর হয়ে যায়। এই জন্যে কুকুর থেকে সাবধান। কুকুরের সঙ্গে আপনাদের হাত পা স্পর্শ করাবেন না, কুকুরকে ধরবেন না। কুকুর যদি কোনো কিছুর মধ্যে, পাতিলের মধ্যে মুখ দেয়, সাতবার পর্যন্ত সেটাকে ধৌত করবেন। আর কুকুর ঘরের মধ্যে কখনো জায়গা দিবেন না। 3 নম্বরে টিকটিকি। টিকটিকি থেকে সাবধান। এই টিকটিকি যাদের ঘরের মধ্যে আছে, আপনারা এই টিকটিকি মেরে ফেলতে চেষ্টা করবেন। যদি আপনি টিকটিকি মেরে ফেলতে পারেন, সওয়াব হয় সেটা। কারণ টিকটিকি একটি বেয়াদব প্রাণী। হযরত মুসা নবী আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আপনি টিকটিকিকে কেন বানিয়েছেন? আবার টিকটিকি বলে, আল্লাহ মুসাকে তুমি কেন বানাইছো? এবং আল্লাহ বলে, ও মুসা তুমি বলো টিকটিকিকে কেন বানাইছি, টিকটিকি বলে মুসারে কেন বানাইছি। মুসা নবী বলে, আল্লাহ আমি সুন্দর কাপড়টা পরিধান করে তুর পাহাড়ে যাইতেছিলাম তোমার সঙ্গে কথা বলার জন্যে, টিকটিকি পায়খানা করে নাপাক করে দিয়েছে কাপড়টা, এই জন্য আমি খুব বিরক্ত। টিকটিকি এমন একটা প্রাণী যেটা হযরতে ইব্রাহিম খলিলকে আগুনের মধ্যে নমরুদ বাহিনী ফেলে দিয়েছিল, টিকটিকি ফু দিয়েছিল। টিকটিকের ফু কিছুই হয় নাই, কিন্তু সহযোগিতা করেছিল, সায় দিয়েছিল। ইব্রাহিম নবীকে যখন আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, ফু দিয়েছিল সেই টিকটিকি। টিকটিকির পায়খানা কিন্তু নাপাক। যদি আপনাদের কাপড়ের মধ্যে টিকটিকির পায়খানা লেগে যায়, সেটাকে পবিত্র করে ফেলবেন, ধুয়ে ফেলবেন। আর কোনো খাবারের মধ্যে যদি আপনাদের টিকটিকি পায়খানা করে দেয়, সে খাবারটা আপনি কখনো খাবেন না। এটা খুব নাপাক টিকটিকির পায়খানা। খবরদার, এক থেকে সাবধান আপনারা। কারণ টিকটিকি আপনি যদি মারতে পারেন সওয়াব হবে। টিকটিকি একটি বেয়াদব প্রাণী। টিকটিকি যদি আপনি প্রথম একবারিতে মারতে পারেন, নবীজি বলেছেন 100 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে দিবে একবারিতে মারতে পারলে। যদি আপনি দুই বাড়িতে মারতে পারেন তাহলে 50 রাকাত নফল নামাজের সওয়াব, তিন বাড়িতে মারতে পারলে এর অর্ধেক, আবার চার বাড়িতে মারতে পারলে এর সওয়াব কম। প্রথম বাড়িতে মারতে পারলে টিকটিকি আপনি সওয়াব বেশি পাবেন, 100 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, টিকটিকি একটি বেয়াদব প্রাণী, যেখানে থাকবে, আপনি এক বাড়িতে মেরে ফেলবেন টিকটিকিকে। দুই বাড়িতে মারলেও সব একটু কম হবে, এভাবে মেরে ফেলবেন। টিকটিকি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে আগুনের মধ্যে যখন ফেলে দিয়েছিল, ফু দিয়েছিল এই টিকটিকি। এবং ব্যাঙ কি করেছিল? প্রস্রাব করেছিল আগুন নিবানোর জন্যে। এই জন্য ব্যাঙকে আল্লাহ ভালোবাসে এবং ব্যাঙকে আমরাও ভালোবাসি, ব্যাঙকে আমরা মারতে চাই না, টিকটিকিকে আমরা মারতে চাই, বেয়াদব প্রাণী, এই জন্যে। 4 নম্বরে ইঁদুর থেকে সাবধান। এই ইঁদুর এসেছে শুকর থেকে। হযরত নূহ আলাইহিস সালামের আমলে শয়তান শুকুরের উপরে হাত রেখেছিল, আর এর থেকেই ইঁদুর জন্ম হয়েছে। ইঁদুর আপনাদের কোনো কল্যাণ করবে না। আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন, আমার কোরআন শরীফ কিতাব আমি সুন্দর করে তাকের মধ্যে রেখে দিয়েছি মসজিদের রুমের মধ্যে। আমার কিতাবগুলো যদি ইঁদুরে কেটে ফেলে, এবং আমার বাসার মধ্যে আপনারা, আমি যেখানে বসে কথা বলছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফার্নিচার আছে, এ ফার্নিচারের একটু কিন্তু ইঁদুর কেটে ফেলেছে, এবং আমার ওয়ার্ড্রোব, যে দামি ওয়ার্ড্রোব, এটাও আমার ইঁদুরে কেটে ফেলেছে। তো ইঁদুর কখনো কল্যাণ করে না, মানুষের ক্ষতি করে। ইঁদুর শুকুর থেকে এসেছে, ইঁদুর মানুষের কল্যাণ করে না, ইঁদুর মানুষের ক্ষতি করে। এই জন্যে নবীজি বলেছেন, তোমরা ইঁদুরকে, যে প্রাণী ক্ষতি করে সে প্রাণীকে তোমরা মেরে ফেলো। যেখানে ইঁদুর দেখবা সেখানে মেরে ফেলো, এটা মানুষের কল্যাণ করে না। দেখবেন ক্ষেতের মধ্যে মানুষ ইঁদুর ওষুধ দিয়ে মারে, ঘরের মধ্যে মানুষ ইঁদুর ওষুধ দিয়ে মারে। এবং ইঁদুর থেকে আপনারা সাবধান থাকবেন, ঘর থেকে বের করে দিবেন, নিধন করবেন, মেরে ফেলবেন। ইঁদুর কোনো আপনার উপকার করে না। 5 নম্বরে সাপ থেকে সাবধান। নবীজি বলেছেন, যেখানে সাপ দেখবা সেখানেই মেরে ফেলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যেখানে সাপ দেখবা সেখানে মেরে ফেলো। সাপ কখনো মানুষের পোষ মানতে পারে না, সাপ কখনো সত্যিকারের মানুষের বন্ধু হতে পারে না। সাপ হচ্ছে মানুষের শত্রু, সাপকে কখনো বন্ধু ভেবো না। যে কোনো সময় সাপ ধ্বংসন করতে পারে। যেখানে সাপ দেখবেন সেখানেই মারবেন। অনেকে বলে এ প্রাণীগুলোকে অযথা কেন মারবো না, এগুলো মানুষের ক্ষতি করে, এগুলো মারলে সওয়াব। আপনি যদি মায়া করে মায়া করে সাপে রাইখা দেন, সাপ যে কোনো মুহূর্তে আপনাকে কামড় দিতে পারে। আপনি যদি মায়া করে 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 ইঁদুরকে ঘরের মধ্যে রাখেন, আপনার সব কেটে ফেলবে, দলিলপত্র, টাকা পয়সা, ফার্নিচার সব কেটে ফেলবে। এই জন্যে সাবধান থাকবেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিশেষ করে পাঁচটি প্রাণী থেকে সাবধান থাকবেন। এই প্রাণীগুলো ঘরের মধ্যে থাকলে বের করে দিবেন। এই প্রাণীগুলো আপনার ঘরের মধ্যে অভাব নিয়ে আসে এবং বিপদ নিয়ে আসে এবং বালা মুসিবত নিয়ে আসে, অভাব অনটন লেগেই থাকবে। তাই এই পাঁচটি প্রাণী থেকে সাবধান থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি প্রাণী থেকে সাবধান থাকার তৌফিক দান করুক।
সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, সবসময় সুখে রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।